পাঁচ বছর ধরে চালের বাজারে তেলেসমাতি দেখছে বাংলাদেশ। প্রতিবারই ভরা মৌসুমে বাড়ে দর, অথচ সেই কারণ নাকি কারোরই জানা নেই। তবে অনেক যুক্তি দেখান ব্যবসায়ীরা। এবারও মিলাররা বলছেন, বেশি দামে ধান কিনতে হয়েছে, তার উপর পুরো মৌসুমেই সিংহভাগ ধান কিনে ফেলেছে কিছু কর্পোরেট কোম্পানি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
দেশের সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় বোরো মৌসুমে, যা মোট বার্ষিক উৎপাদনের অর্ধেক। তাই বছরের এই সময়টায় চালের দাম কম থাকার কথা, কিন্তু কৃষকের গোলা থেকে ধান ব্যবসায়ীদের হাতে গেলেই বিপত্তি। এবারও ব্যতিক্রম হয়নি। বোরো মৌসুম শেষ হবার পর দেড় মাসও পেরোয়নি, অথচ সব চালের দাম বাড়তি। ধাক্কা লাগে মূলত কোরবানি ঈদের পরপর। প্রতি বস্তায় চালের দাম বাড়ে সর্বোচ্চ চারশো টাকা, কেজির হিসাবে মানভেদে দুই থেকে আট টাকা। ফলে আটান্ন থেকে পঁয়ষট্টি টাকায় ওঠানামা করছে বিআর আঠাশ আর পারিজার দর। মিনিকেট ও জিরাশাইলের কেজি চুয়াত্তর থেকে চুরাশি টাকা, নব্বই টাকার বেশি লাগবে এক কেজি নাজির শাইল কিনতে।
গত পরশু দিন মোটর সাইকেল কিনে আনছি চুয়ান্ন টাকা কেজি, অথচ গত সপ্তাহ দুই সপ্তাহ আগে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, তাহলে কেজি চার টাকা বেশি দিয়ে কিনে আনলাম। আর এরপরে আজকে কয়েকদিনের চিকন মনে করেন নাজির সেলকন, মিনিকেট কন, আঠাশ কন, সব চালের দাম এক দুই টাকা বাড়ছে।
মোকামে যাইলে এরা কইতে আছে যে মেলের চালের দাম বেশি, ধানের দাম বেশি, এভাবে চলতে আছে। কিন্তু বাজার তো বাড়তি দাম দিয়ে আনতেছে।
এমন অবস্থায় বরাবরই আমদানি করে চালের বাজার নিয়ন্ত্রণ করেছে সরকার, কিন্তু দু হাজার বাইশ সালের পর ডলারের দর বাড়ে চল্লিশ শতাংশ। ফলে বিদেশ থেকে চাল এনেও খুব একটা সুবিধা করা যায়নি। সেই সুযোগ নিয়েছেন দেশের মিল মালিক ও কর্পোরেট বেনিয়ারা। বিপুল বিনিয়োগ করে ধান চাল কিনে রাখছেন অনেকে। বলা হচ্ছে এদের নিয়ন্ত্রণ করা না গেলে আগামীতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ কঠিন হবে।
চিটাগাং পাহাড়তলি চাকতাই এদের যত গুদাম আছে এর হাজার হাজার বস্তা চাউল থাকে গুদামের ভেতরে, এগুলা তো ভিতরে কেউ ঢোকে না, খালি দুধ দেয় মিলারে, ওরাই চলে যায় রেখে দেয়। ওরা বড় পার্টি বেচে কিনা বড় বেশি রেখে দেয়, একদিন মাল না গেলে ওদের মাল শর্ট পড়বে।
ছোট দেশ, একটুতে মনে হয় যে ভরে গেছে দাম কমে যায়, আবার দেখা যায় যে একটুতে খালি হয়ে গেছে, খালি হয়ে গেলে তখন দেখা যায় যে দাম বাড়ে। আর এটার একমাত্র আমার মনে হয় সমাধান, অতিরিক্ত বাড়াবাড়ি বাড়লে বাজার উন্মুক্ত বাজারে এলসির অনুমতি দেওয়া সরকারের।
হাতে গোনা কিছু ব্যবসায়ীদের কাছে টোটাল ধান চালের ব্যবসা চলে গিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। এই সিন্ডিকেট বিগত সরকারই হচ্ছে তৈরি করে দিয়েছে, বাস্তবায়ন করে দিয়েছে। এক্ষেত্রে পরিত্রাণ পাওয়ার আর কোনো সুযোগ নাই।
সদ্য বিদায়ী অর্থবছরে দেশে তেরো লাখ টন চাল আমদানি হয়েছে। সাধারণত সরকারি খাদ্য গুদামে পনেরো লাখ টন মজুদ থাকাই যথেষ্ট মনে করা হয়, তবে এখন মজুদ রয়েছে প্রায় আঠারো lakh ton. Touhid Hossain, Jamuna news, Dhaka.